প্রসারিত করে জায়গা নাও। মেয়েরা দ্রুত আসো, এখনো ক্লাসরুমে অবস্থান করতেছো, কেউ ক্লাসরুমে অবস্থান করতে পারবে না। যদি তোমার অসুস্থতা থাকে তাহলে তুমি ক্লাসরুমে অফিস সময় আসতে হবে, কেউ ক্লাসরুমে অবস্থান করতে পারবে না। সাবধান হবে, সাবধান, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া, সাবধান হবে, সাবধান, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া, সাবধান হবে, সাবধান, ডাইনে ফিরবে, ডাইনে ঘুর, ডাইনে ফিরবে, ডাইনে ঘুর, ডাইনে ফিরবে, ডাইনে ঘুর, ডাইনে ফিরবে, ডাইনে ঘুর, সাবধান হবে, সাবধান। সবাই সামনে যে দাঁড়িয়ে আছে তার দিকে তাকিয়ে তাকিয়ে অবস্থান করে লাইন সাইড সোজা করে নাও। অনেকে আঁকা বাঁকা ঢেউয়ের মতো দাঁড়িয়ে আছো, অনেকে আঁকা বাঁকা ঢেউয়ের মতো দাঁড়িয়ে আছো।
এটা কি জীবনে খায় না নাকি কোনো কিছু?
সাবধান হবে, সাবধান। বামে ফিরবে, বামে ঘুর, বামে ফিরবে, বামে ঘুর, পিছনে ফিরবে, উল্টা ঘুর। সাবধান হবে, সাবধান। আমরা 1 নং পিটি দুদিন করছিলাম, আমরা আজকেও 1 নং পিটিটা করবো, ঠিক আছে? সমাবেশ সাবধান হবে, সাবধান। আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া। 1 নং পিটির জন্য প্রস্তুত। 1 নং পিটি আরম্ভ করবে, আরম্ভ কর। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। বাতাকান্দি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। সরকার সাহেব আলী। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। আবুল হোসেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। মেমোরিয়াল। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। উচ্চ বিদ্যালয়।
এটা তোমরা, আমি তো বলে দিচ্ছি তোমরা করতেছো, কিন্তু আমি বলবো না, পরবর্তীতে তোমরাই সবাই এক সাউন্ডে কাউন্ট করবা, 1 থেকে 8 পর্যন্ত। তারপরে স্কুলের নাম step by step বলে ডানে ঘুরে যাবে, ডানে ঘুরতে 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 আবার সোজা হয়ে দাঁড়াবা। আমি এখন বলে দিচ্ছি, কিন্তু এটা আমি বলবো না। আস্তে আস্তে তোমরা সবাই শিখে ফেলবা এবং যারা বুঝতে কষ্ট হইতেছে তারা একটু বাসায় বা ক্লাসরুমে প্র্যাকটিস করবা, দেখবে ভালো লাগবে। সাবধান হবে, সাবধান। জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন। 1, 2, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া। প্রার্থনার জন্য প্রস্তুত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. صدق الله العظيم.
যেমন ছিলে, সাবধান হবে, সাবধান। জাতীয় সঙ্গীত। 1, 2, 3, 4।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। উমায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। উমা ফাগুনে তোর আমের বনে গ্রামে পাগল করে। মরি হায়, হায় রে উমা ফাগুনে তোর আমের বনে গ্রামে পাগল করে। উমায় অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা, কি ছায়া গো, কি স্নেহ, কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে, নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, উমায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সাবধান হবে, সাবধান। শপথের জন্য প্রস্তুত।
আমি শপথ করছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখব, দেশের প্রতি অনুগত থাকব, দেশের একতা ও সংহতি বজায় রাখার জন্য সর্বদা সচেষ্ট থাকব, অন্যায় ও দুর্নীতি করব না এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দেব না। হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী, আদর্শ ও বৈষম্যহীন রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমিন।
আচ্ছা, তোমরা ভালো? তোমরা কি ভালো? তাহলে তোমাদের লাইন খারাপ কেন? তোমার যদি ভালো হয় তোমাদের লাইনটা তো, লাইন ফাইনটা তো ভালো হবে, তাই না? এই যে এই লাইনটা দাঁড়ায় আছো, মানে পুরোই যেন বাঁকা, মানে পুরোটাই যেন বাঁকা, এটা তো দেখলেই বোঝা যায়। সামনে যে দাঁড়ায় এইভাবে দাঁড়ালে কিন্তু সোজা হয়ে যায়। ওইখানে দাঁড়াইতে পারবে মাঝে 5 জন, এদিকে দাঁড়াইতে পারবে প্রায় 8 থেকে 10 জন মতো। তুমি বাম পাশে যাও, বাম পাশে যাও। এগুলা দূর থেকে খারাপ দেখা যায়। এগুলো তোমরা যখন সামনে যখন দাঁড়াবে তখন ওর বরাবর দাঁড়াবা এবং পা দেখবা, পাটা দেখবা, নিচে তাকিয়ে পা দেখবা এবং মাথাটা দেখবা। এটা যদি তোমাকে হালকা ডানা ভাবে তাকাও তাহলে বোঝা যায় যে কতটুকু বাঁকা হয়েছে। এরপর আস্তে করে মিলে সোজা হয়ে যাবা। এগুলো তো বারবার তোমাদের বলে দেওয়া লাগে, তাহলে তো তোমাদেরই কষ্ট।